আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমি আছি আপনাদের সাথে জাকারিয়া রিয়াদ, সৌদি আরব দাম্মাম থেকে। আমি আজকের এই ভিডিওটা শুধু একটুতেই একটু কথা বলার ছিল যে আমরা বাস্তব জীবনটাকে যেভাবে বুঝতে পারি, অবাস্তব জিনিসগুলোকে তার চেয়ে বেশি বুঝি। অবাস্তব যেমন আমরা এমন কিছু স্বপ্ন দেখি যে স্বপ্নটা আমাদের বাস্তব হবে না, কিন্তু ওই জিনিসটা নিয়ে আমরা পড়ে থাকি। আর বাস্তব জীবন যে জিনিসটা, সেটা আমাদের চোখের সামনে এবং আমাদের হাতের নাগালে, কিন্তু আমরা এই জিনিসটা ধরতেও চাই না এবং দেখতেও চাই না। তো যারা এই জিনিসটা, এই বাস্তবতাকে মানতে চান না এবং বাস্তবতাকে দেখতে চান না, তাদেরকে আমি বলতে চাবো যে, তাদেরকে শুধু এতটুকু বলতে চাবো, আবেগে না থেকে বাস্তবতায় ফিরে আসেন। বাস্তবতা খুব কঠিন, কারণ বাস্তবে যে জিনিসটা হবে এটা সত্য, আর বাস্তবতাটাকে আপনি আগলে রাখতে হবে এবং আপন করে নিতে হবে, এটাই সত্য। আর বাস্তবতা আপনাকে আপনার স্বপ্নের পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু আপনি যেটা স্বপ্ন দেখেন, আপনি যেটা স্বপ্ন দেখেন অবাস্তব, অকল্পনীয় জিনিস যেগুলো আপনি স্বপ্ন দেখেন, এগুলো হয়তো নাও হতে পারে আপনার লাইফে, নাও আসতে পারে আপনার লাইফে। তো আমি আজকের এই ভিডিওটা শুধু এতটুকুই বলতে চাইবো যে বাস্তবতার সাথে আপোষ করেন এবং বাস্তবতাকেই দেখতে শিখেন, বাস্তবতাকেই আগলে রাখেন, তাহলে আপনার জীবনে শান্তি পাবেন। আর যদি অবাস্তব যে জিনিসগুলো, ওগুলোকে আপনি দেখতে চান এবং অবাস্তব যে জিনিসগুলো, ওগুলোকে আপনি ধরতে চান, তাহলে আপনার জীবনে শান্তি ফিরে আসবে না। কারণ আপনি তো বাস্তবতার সাথে নিজেকে মানায় নিতে পারছেন না, আপনি যেটা অবাস্তব সেটার সাথে নিজেকে মানাইতে চান। অতএব অবাস্তব জিনিসটা অবাস্তবে রয়ে যায়, কিন্তু বাস্তবতাটা সকালে যেমন বাস্তব, বিকালেও তেমনই বাস্তব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।